মৎস্য দপ্তরের দীঘি থেকে উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। স্থানীয় মানুষ বৃহস্পতিবার দুপুরে দিঘিতে মৃতদেহ ভাসতে দেখে খবর দিয়েছে দমকল বাহিনীকে। দমকল কর্মীরা ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছে। জানা গিয়েছে, ধর্মনগর সেন্ট্রাল রোড স্থিত এলাকার পাপ্পু দাস, বয়স পঁয়তাল্লিশ বছর। পাপ্পু দাস এলাকায় কালী নামে পরিচিত ছিল। তিনি ধর্মনগর শিববাড়ি বিদ্যুৎ কর্মী ছিলেন। পরিবারের লোকেরা জানায়, বুধবার রাতে বাড়ি ফিরে ঘুমিয়েছিলেন তিনি। তারপর সকাল থেকে কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার দুপুরে স্থানীয়রা দিঘিতে মৃতদেহ ভাসতে দেখে খবর দিয়েছেন দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে দমকল কর্মীরা। এদিকে ঘটনাস্থলে ছুটে গিয়েছে ধর্মনগর থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ধর্মনগর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ময়না তদন্ত শেষে মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এখন বড় প্রশ্ন হলো, এটা হত্যা না আত্মহত্যা?
সময় এ তো কারেন্টের কাজ করে, কারেন্টের কাজ করে।
এ কি বাড়িতে থাকে না? হুম।
ও তো সন্ধ্যার সময় গিয়ে আমার জল টল নিয়ে দিয়েছে, জল চাল তেল নিয়ে দিয়েছে আমারে।
আজকে আর দেখা হয়েছে না আজকে?
রাত্রে ঘরে ঘুমাইছে, আমি কাশি শুনছি তার, আমি ঘুমাইছে, আমি কাশি শুনছি তার।
এক একই বাড়িতে থাকে না আপনার লগে?
ও আমার রুম আলাদা।
এর নাম কি?
এর ভালো ভালো নাম পাপু দাস, আর এমনি সবাই কালী করে ডাকে, কালী কালী করে।
পুলিশের কাজ। পাপু দাস। আহ, যদি জীবিত থাকতো তাহলে আমরা এটাকে নিয়ে যেতাম, হসপিটালে সেন্ড করে দিতাম। কিন্তু এটা তো ডেথ হওয়ার মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে একটা সিমটম বলে, দে- দেখলে পরে একটা সিমটমে বোঝা যায় যে অনেকক্ষণ হয়ে গেছে গিয়া এটা ডেথ হয়ে গেছে।
Bureau report, News Daily Bharat.